হতভাগা বাপমা আছে কপা পড়া মেয়ে স্বামীর সংসার করতে চায় কিন্তু বাপমা বাধা দেয় আছে না নাই মেয়েটা ভালো কিন্তু আরে বাপমা আমার ভাতের অভাব পড়ছে না কিন্তু চলে আস এর মতো কপাল পড়া বাপমা আর হতে পারে না বাইরে আমার বেশিরভাগ সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সৃষ্টি করে তৃতীয় পক্ষ কারা করে তৃতীয় পক্ষ আমি এই জন্য বলি সাক্ষাৎ শয়তান যদি দেখতে চান একবারে আপদমস্তক শয়তান তাহলে স্বামী স্ত্রীর মধ্যে করার জন্য যে ভূমিকা অবতীর্ণ হবে খুশি হয় কোন কাজে জানা আছে আপনাদের কোন কাজে সবচেয়ে বেশি শয়তান খুশি হয় কোন সংসার ভেঙে দিলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হলে আপনার হাদিস শুনছেন প্রসিদ্ধ হাদিস শয়তান তার সিংহাসন পানির উপরে স্থাপন করে এবং শয়তান তার চেলাদেরকে ছেড়ে দেয় চেলারা সারাদিন আকাম কোকাম করে সারাদিন অপকর্মের পরে ফিরে এসে তাদের দলনেতাকে বলে আমি একজনকে খুন করিয়েছি একজনকে দিয়ে আরোজনকে দিয়ে একটা মিথ্যা বলিয়েছি আর একজনকে দিয়ে মাদকাসক্ত করিয়েছি আর একজনকে দিয়ে অমুক জেনা করিয়েছি তখন শয়তান বলে হ্যাঁ অবশ্যই কিছু না কিছু করেছ কিন্তু যখন কোন শয়তান এসে বলে একজন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিছি তখন শয়তান বলে তুমি সবচেয়ে বড় কাজ করছো সে সবচেয়ে বড় খুশি হয় যে সমস্ত পুরুষেরা মহিলাদেরকে অথবা পুরুষদেরকে উস্কায় দেখবেন যে অনেক মহিলাকে যায় অনেকে বলে ভাবি আপনার মতো মানুষের সাথে ভাই রাগ করে কেমনে মানে আপনার মতো এত ভালো এত ভদ্র এত রূপবতী মানুষটার সাথে রাগ করে যে কেমনে এত পাশান সে কিভাবে হয় বুঝবেন যে এই লোক হলো সাক্ষাৎ ব্লিস আবার একই কথা ওই পুরুষ লোকটাকে যদি বলে যে ভাই আপনি তো রাজপুত্র মাসাল্লা আপনার কপালে রাজরানী আসলেও কম হবে ভাই তাহলে তার উস্কাইয়া দিচ্ছে তার মানে সে মনে মনে চিন্তা করবে তাহলে আমার আমার বউ এটা জন্য আসলে মানায় না আমি তাহলে এত বয়সী যোগ্য পুরুষ তাহলে তার স্বামীর সাথে তার স্ত্রীর সাথে তার দূরত্ব বাড়বে কি বাড়বে না তাহলে এই যে পাম্পট্টিটা দিল এই পাম্পট্টি দেওয়া লোকটা হলো সাক্ষাৎ ইবলিসের ভূমিকা অবতীর্ণ হয়েছে অতএব খবরদার স্বামী স্ত্রীর মধ্যকার অশান্তি সৃষ্টি করার জন্য কেউ তৃতীয় পক্ষের ভূমিকা রাখবেন না এমন কি সেটা যদি বাপমাও যদি হয় সে বাপমা আল্লাহর কাঠগড়ার আসামি হবেন বহু ছেলেদের বাপ আছেন ছেলেদের মা আছেন শ্বশুর শাশুড়ি আছেন বৌমার ব্যাপারে ছেলের কান ভারী করে দেয় আছে না নেই ছেলেটা থাকে বিদেশ তার কানটা ঝালাফালা ফালা করে দেয় এরা সবাই কেমতর ময়দান আল্লাহর কাছে আসামি হবে খবরদার এরকম কোন ষড়যন্ত্র করা যাবে না সব চেষ্টা করতে হবে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হলে সেটাকে আরো দূর করে দিতে হবে সেটা আরো দূর করে দিতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন মসজিদের ইমাম সাহেবরা যারা আছেন ফ্যামিলি কাউন্সিলিং করবেন এলাকাতে কোথা স্বামী স্ত্রীর সাথে মনোমালিন্য চলছে তাদের মধ্যে সালিসি করবেন তৃতীয় পক্ষ হয়ে মিলাবার চেষ্টা করবেন ভাঙার চেষ্টা করবেন না আল্লাহ আমাদেরকে তফিক দান করুন যে মা বাপ তার মেয়েকে ফুসলাচ্ছে স্বামী সংসার না করার জন্য যৌক্তিক শরীরেই কোনো কারণ ছাড়া যদি এটা করেন তারা কবিরা গুনাহে লিপ্ত গুনাহে লিপ্ত হোক তারা মা বাপ সন্তানকে তারা আল্লাহর নির্দেশ থেকে বাহিরে তারা নিতে চাচ্ছে